শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং সুস্থ আছি। রিজভী কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কিছুদিন একটু ব্যস্ত থাকার কারণে আমরা বিভিন্ন বিষয়ের উপর যে বিষয়গুলো নিয়ে আমি ভিডিও দিই এগুলো একটু ইয়ে হয়ে গেছে, দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করতে যাচ্ছি আজকের আমাদের আরেকটি নতুন টপিক। আজকের টপিকটা হচ্ছে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গুণিতক এবং গুণনীয়ক। এই দুইটা বিষয়ই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। আমরা আসুন বোর্ডের দিকে যাই, আমরা একটু লক্ষ্য রাখি। আমি প্রথমে গুণিতক কাকে বলে বিষয়টি লিখেছি। গুণিতক হচ্ছে কোনো সংখ্যাকে আরেকটি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে নতুন সংখ্যা পাওয়া যায় তাই হচ্ছে গুণিতক। অর্থাৎ পূর্ণ সংখ্যা বলতে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই ধরনের সংখ্যাগুলোকে বুঝি। অর্থাৎ একটি সংখ্যাকে আরেকটি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার পর যে সংখ্যাটা আমরা পাবো সেটা হচ্ছে গুণিতক। আমি এখানে করে দেখিয়েছি তিনের গুণিতক, তিনকে এক দ্বারা গুণ করার পর তিন পেলাম, আবার তিনকে দুই দ্বারা গুণ করার পর ছয় পেলাম, আবার তিন থেকে তিনকে গুণ করার পর আমরা নয় পেলাম। তার মানে এখানে তিনের গুণিতক হিসেবে তিন, ছয়, নয়, এরপরে বারো, এরপরে পনেরো ইত্যাদি এরকম আসতে থাকবে। অর্থাৎ একটি সংখ্যাকে আরেকটি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার পর যেটা পাবো সেটা হচ্ছে গুণিতক। এটা হচ্ছে গুণিতক, ক্লিয়ার। এরপর হচ্ছে গুণনীয়কটা কি? গুণনীয়কটা হলো যে সংখ্যা দিয়ে সেই সংখ্যাকে ভাগ করার পর আর কোনো ভাগশেষ থাকে না। অর্থাৎ একটি সংখ্যা দিছে, সেই সংখ্যাকে একটি সংখ্যা দ্বারা ভাগ করার পর আর কোনো ভাগশেষ থাকবে না, সেটা হচ্ছে গুণনীয়ক। আমি করেছি বারো এর গুণনীয়ক। আমরা বারোকে এক দিয়ে ভাগ করার পর বারো একে বারো, কোনো ভাগশেষ নেই। আবার দুই দিয়ে ভাগ করার পর ছ দুগুণ বারো, আবার তিন দিয়ে ভাগ করলাম চারবার, চার দিয়ে ভাগ করলাম তিনবার, আবার ছয় দিয়ে ভাগ করলাম দুইবার, আবার বারো দিয়ে ভাগ করলাম একবার। অর্থাৎ বারো এর গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয় এবং হচ্ছে বারো। মাঝখানে যে সংখ্যাগুলো আমার গ্যাপ গেছে এই সংখ্যাগুলো দিয়ে অর্থাৎ অর্থাৎ বারোটাকে ভাগ যাবে না, ভাগ গেলে এটা নিঃশেষ থেকে যাচ্ছে, মানে ভাগশেষ থেকে যাচ্ছে, সেজন্য এগুলো গুণনীয়ক হবে না। অর্থাৎ গুণনীয়ক হচ্ছে ওই সংখ্যাকে যে সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করার পর আর কোনো ভাগশেষ থাকবে না, সেটা হচ্ছে আমার মূলত গুণনীয়ক। এটা হচ্ছে বিষয়। সবাই একটু মনোযোগ সহকারে দেখবে, দেখার পর বিষয়টি ক্লিয়ার করে বুঝে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।